নোয়াখালীতে স*ন্ত্রা*সী হা*ম*লায় যুবকের চোখ উপড়ে ফেলার চেষ্টা, আহত অন্তত পাঁচজন। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালীর জায়গা জমির পূর্ব বিরোধের জেরে স*ন্ত্রা*সী হামলায় পাঁচজন আহত হয়েছে। বেগমগঞ্জ উপজেলার কুতুবপুর রেহান উদ্দিন ব্যাপারী বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। এই সময় গোলাম সারোয়ার নামের এক যুবকের চোখ উপড়ে ফেলার চেষ্টা করে সন্ত্রাসীরা। রেহান উদ্দিন ব্যাপারী বাড়ির গোলাম সারোয়ারের সাথে প্রতিবেশী জাহাঙ্গীর মেম্বারের পূর্ব বিরোধের জেরে জাহাঙ্গীর মেম্বারের নেতৃত্বে একদল সন্ত্রাসী গোলাম সারোয়ারের উপর হামলা চালায়। হামলাকারীরা চাকু মেরে গোলাম সারোয়ারের চোখ উপড়ে ফেলার চেষ্টা করে। এই সময় বাধা দেওয়ায় সন্ত্রাসীরা গোলাম সরোয়ারের স্ত্রী জেসমিন আক্তার সহ আরও চারজনকে পিটিয়ে ও কুপিয়ে আহত করে। তাদেরকে নোয়াখালী স্বাস্থ্য কমপ্লেক্স ও বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। বেগমগঞ্জ মডেল থানায় ওসি লিটন দেওয়ান জানান, উক্ত ঘটনার আলোকে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন তিনি।
আমার স্বামীরা বিনা দোষে বিনা অপরাধে চোখের ভিতরে ওরা অস্ত্র ভরে দিছে। আমি যখন রোডে হাঁপা।
লাতে মারছে, লাতে মারছে আর ইয়ে ঘুষে মারছে এই মুক্তারের বরে।
তিন চার বছরের মধ্যে দেখতেছি কি এরা যা উচ্ছৃঙ্খলা করতেছে বাড়ির মধ্যে সবাই সাথে মারামারি মারামারি, বাইরে একবার ছাগল।
আমার বাবি একটা আমার বলা দিছে, রে মুক্তার রে মুক্তার, তোর বোরে এত ছেলে সন্তানে মারি ফেলা। আমি দৌড়িয়ে আসলাম, আসি দেখি যে রে আমার পরিবারে আমার ছেলের সবাই মারিয়ে না। আমি ওই জায়গার থেকে ছুটাইতাম গেছি, আরে আমার জাহাঙ্গীরে দিছে প্রথম গুসা, গুসা দিছে জাহাঙ্গীরে পোলা, আমার গুসা দিয়ে ফেলাই জাহাঙ্গীরে ছুরি মারি দিছে আমার চোখে পাই। চোখ এটা আমি আপনাদের কাছে ন্যায় বিচার, সুস্থ বিচার চাই।
উনি হচ্ছেন মুক্তার, ওরা আমাদের জায়গার উপরে আমাদের জায়গার উপরে সেতু দিছে। এখন আমার বোনে ওখানে গেছে কেন? এই কারণে ওনাদের কারণে হয়েছে। ওনারা ওনাদের হাতে ইট ছিল, ওনার ওনাদের হাতে সব ছিল, আমাদের হাতে কিছু ছিল না।